আচ্ছা, কি বলেন?
দাম পড়বে অনলি 15,000 টাকা। আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 14,000 টাকা ভাইয়া।
14,000।
হ্যাঁ, আরও 2,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা পড়বে অনলি 13,000 টাকা।
আচ্ছা, 13,000, 15,000 টাকা, 15,000,
কত ভাইয়া? জি ভাইয়া, অনলি কত? 15, আরও 500 টাকা, 5 কেজি দাম মাত্র 7,000। অনলি কত? 22,000 টাকা।
22,000 টাকা ডাবল ডোর,
আজকে দিয়ে দিও ভাই, অ্যাভেলেবল মাল প্রাইস। জি ভাইয়া, হ্যাঁ আমি বিক্রি করছি শুধু 40,000, আরও কম ভাই, আরও কম, আরও 15,000 টাকা ডিসকাউন্ট, 25,000 টাকা।
1,40,000, শুধু 40,
অনলি কত ভাইয়া?
25,000 টাকা, 25,
25,000 টাকা। আর 1,000 টাকা ডিসকাউন্ট, 24,000 টাকা। আগের মতো ভাইয়া 2,000 টাকা, ঠিক আছে।
ওকে, 18,000।
অনলি আর 1,000 টাকা কমাই দিলাম, 17,000 টাকা।
আচ্ছা
মাইক্রোওভেন ওখানে আছে 3,500 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
দাম পড়বে যে 19,000 টাকা। দাম কত ভাইয়া?
19,000, ওকে, 14,000, আচ্ছা, 3,000,
দাম পড়বে যে অনলি 14,000 টাকা, অনলি 14,000। দাম পড়বে ভাই 3,500 টাকা, ঠিক আছে। দাম পড়বে যে অনলি 10,000 টাকা। কত? অনলি 22,000 টাকা।
22,000, আচ্ছা,
অনলি নর্মাল, নিচে ডিপ। দাম পড়বে ভাইয়া 27,000 টাকা।
27,000,
জি ভাইয়া, আরও 500 টাকা ডিসকাউন্ট, 26,000। 6 কেজি, হ্যাঁ ভাইয়া, দাম পড়বে 10,000 টাকা অনলি।
10,000। আচ্ছা, এটাও 24,000,
এটার দাম পড়বে ভাই 24,000 টাকা। জি, এটার দাম পড়বে ভাই 35,000 টাকা, অনলি 35,000 টাকা।
35,000, আচ্ছা, 1,000,
দাম পড়বে 1,000 টাকা, অনলি 1,000 টাকা, একদম ফ্রেশ। দাম পড়বে ভাই অনলি 18,000 টাকা। একটা দাম পড়বে ভাই অনলি 12,000 টাকা।
আচ্ছা,
আচ্ছা, তাহলে এটার দাম পড়বে ভাই 23,000 টাকা।
23,000,
আর 1,000 টাকা দিলাম 22,000 টাকা। ইনটেক মাল ভাইয়া, দাম পড়বে আগের মতোই 1,000 টাকা।
ওকে,
মোটামুটি ফ্রেশ, দাম পড়বে ভাই 10,000 টাকা।
10,
দাম পড়বে ভাই 40,000 টাকা। এগুলো মার্কেট প্রাইস প্রায় 96,000 টাকা, 1200 টাকা। আর ওইগুলো নিলে হচ্ছে 2,500 আর 3,000। মার্কেট প্রাইস মনে হয় 43,000 টাকা। জি ভাইয়া, আমরা বিক্রি করতেছি মাত্র 26,000 টাকা।
43,000 টাকা।
ব্র্যান্ড দাম পড়বে 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আসলে এটা একদম ইনটেক মাল, কোনো কাজ করা হয় না, একদম ইনটেক, ঠিক আছে।
ওকে,
উপরে ডিপ, নিচে নর্মাল, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা
দাম পড়বে ভাইয়া 23,000 টাকা।
আচ্ছা,
বাইরের প্রোডাক্ট মানে এটা দাম পড়বে ভাইয়া 10,000 টাকা, 1000 টাকা।
22,000।
দেখেন ভাইয়া, নর্মাল দাম পড়বে অনলি 10,000 টাকা।
ইলিয়াস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
জি ভাই, আমিও ভালো আছি। তো আজকে তো কমেন্ট করে জানাবে আর কি।
আর ভিউয়ার্সরা কীরকম আছে তো জানি না, আশা করি ইনশাল্লাহ কমেন্ট করে জানাবো, ইনশাল্লাহ ভালো থাকবে। আজকে ভাইয়া নতুন কিছু কালেকশন আনছি, একদম নতুন সিঙ্গারের কিছু মডেল আনছি, কথা বলছেন, এবং নন ফ্রস্টের কিছু ফ্রিজ আসছে, কথা বলছেন না, সেই জন্য আজকের ভিডিওটা করা।
তো আচ্ছা, জি,
একদম অনেকে দেখতেছি ভাই বাজেট ভালো বলছে, ভালো ফ্রেশ মানে একটা মাল দেন, ঠিক আছে, ওই জন্য ভালো আর মন্দ মিলে মানুষ আনছি আর কি, কথা বলছেন না, কিছু কাজ করা মাল, কিছু ইনটেক মাল, ঠিক আছে।
ওকে, আচ্ছা, যারা পুরাতন কাস্টমার তারা তো আপনার লোকেশন চিনে, নতুনদের জন্য বলে দেন।
হ্যাঁ, তারা তো আমাদের নতুনদের জন্য হচ্ছে আমাদের ঠিকানা হচ্ছে ভাইয়া চট্টগ্রাম কালুরঘাট আরকান রোড মৌলভীবাজার, চট্টগ্রাম কালুরঘাট আরকান রোড মৌলভীবাজার। আর আমরা তো অবশ্যই সবসময় ফোন রিসিভ করি, ওই জন্য কোনো যাবে না।
আচ্ছা
আর সাধারণত ভাইয়া যদি সম্ভব হয় ফোন ধরতে, আসলে আমাদের এখানে তো সেলসম্যান না, আমি নিজেই সেল করি, কথা বলছেন, ওই জন্য imo হোয়াটসঅ্যাপে ভয়েস দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা,
আর কল দিলেও সমস্যা নাই, একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত আর কি, 10টা থেকে 10টা পর্যন্ত। অনেক সময় ফোন ধরতে সমস্যা হয়, সমস্যা না করে ভিডিওতে।
ওকে, আমরা সময় নষ্ট না করে ভিডিওতে প্রবেশ করি।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, দেখেন ভাইয়া সিঙ্গার, আমি জিনিসটা বোঝাই দিই, এটা হচ্ছে 252 লিটার।
আচ্ছা,
এটা আমরা সম্পূর্ণ একটা লট নিয়েছি, এটাতে কোনো সমস্যা নাই, জাস্ট এই জিনিসটা ফাটা, এবং এটা 100% কোনো কাজ হয় নাই, এগুলো মেমোতে লিখে থাকবে, কথা বলছেন।
ওকে, আচ্ছা, ওকে, 5 বছর,
কম্পিউটার গ্যারান্টি থাকবে 5 বছর। কয় বছর ভাইয়া? কারণ এগুলো তো কোনো কাজ যেহেতু হয় নাই, এগুলো নতুন মতো ইউজ করতে পারবে, সেজন্য আমরা কম্পিউটার গ্যারান্টি দিলেও কোনো সমস্যা নাই।
জি,
দাম পড়ে যাবে কত? 22,000 টাকা।
22,000, ওকে,
দেখেন ভাইয়া, ঠিক আছে? এরকমের মধ্যে ভাইয়া যদি কাজ করা হয় আপনি 15-16 হাজার টাকা দিয়ে পাবেন, কিন্তু এটা যেহেতু কাজ করা হয় নাই, সো জাস্ট গ্লাসটা ভাঙা, ঠিক আছে? 22,000 টাকা। আচ্ছা 1,000 টাকা কমাই দিলাম, 21,000 টাকা।
21,000।
হ্যাঁ, আমাদের কাছে অ্যাস্ট্রোলজার আছে, দেখেন দেখেন, এটার দাম পড়বে ভাইয়া 1200 টাকা।
আচ্ছা,
আবার হ্যাঁ, অনেক সময় দেখা যায় পার্বত্য অঞ্চল যেখানে ভোল্টেজ কম, ঠিক আছে, ওইখানে আমাদের থেকে অ্যাস্ট্রোলজার অর্ডার দিয়ে নিতে পারবেন।
1200। জি,
এগুলোর দাম পড়বে 2,500 টাকা, 3,000 টাকা, কথা বলছেন? মানে যেখানে ভোল্টেজ কম, ফ্রিজ চালাতে অসুবিধা হচ্ছে বা অন্যান্য প্রোডাক্ট চালাতে অসুবিধা হচ্ছে, এগুলো পড়বে যে 2,500 থেকে 3,000 টাকা।
আচ্ছা, ওকে,
আর এগুলো হচ্ছে নর্মাল, মানে কম ভোল্টেজ হলে ধরেন 180-90 হলে এগুলো থেকে কাজ করবে।
আচ্ছা আচ্ছা,
তাহলে এটার দাম হচ্ছে যে ভাই 1200 টাকা, আর ওইগুলো নিলে হচ্ছে 2,500 আর 3,000 টাকা। এবার একটা ফ্রিজ দেখান, এটা হচ্ছে 200 লিটার, ঠিক আছে?
200 লিটার।
জি ভাইয়া, 200 লিটার একদম ইনটেক মাল, কোনো কাজ করা হয় না, একদম ইনটেক, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
উপরে ডিপ, নিচে নর্মাল, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা,
দাম পড়লো ভাইয়া 23,000 টাকা।
23,000, 23,000।
কত ভাইয়া? 23,000 টাকা। আর 1,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 22,000 টাকা।
ওকে,
এবার একটা ওয়াশিং মেশিন দেখান, 7.5 কেজি, জাপানি, বাইরের প্রোডাক্ট, কথা বলছেন?
আচ্ছা আচ্ছা,
বাইরের প্রোডাক্ট জাপানি, এটা দাম পড়বে ভাইয়া 10,000 টাকা, অনলি 10,000, ঠিক আছে?
10,000।
আবার এটা দেখেন ওয়ালফুল, হ্যাঁ আমেরিকান ব্র্যান্ড, দাম পড়বে 10,000 টাকা।
আচ্ছা, ওয়ালফুল আমেরিকান। আচ্ছা,
এবার সিঙ্গার 1.5 টন দেখান, সিঙ্গার 1.5 টন ইনভার্টার, দাম পড়বে অনলি 30,000 টাকা, অনলি 30,000 টাকা।
ওকে, আচ্ছা, 30,000।
জি ভাইয়া। এবার দেখেন এটা 2 টন ইনভার্টার, 2 টন ইনভার্টার, ঠিক আছে?
আচ্ছা
দাম পড়বে ভাই 40,000 টাকা। এগুলো মার্কেট প্রাইস প্রায় 96,000 টাকা।
আচ্ছা,
এগুলো কিন্তু অকশনের মাল, ইউজ করা কোনো প্রোডাক্ট না ভাইয়া, ঠিক আছে?
ওকে,
ওই জন্য দামটা একটু বেশি। দাম পড়বে কত ভাইয়া? 40,000 টাকা।
40,000।
দেখেন 200 লিটার ডিপ ফ্রিজ সিঙ্গারের, ঠিক আছে?
আচ্ছা,
দেখেন মোটামুটি ফ্রেশ, দাম পড়বে ভাই 10,000 টাকা।
ওকে, 10,000।
আর 1,000 কমাই দিলাম, 9,000 টাকা।
আচ্ছা,
এবার একটা ফ্রিজ দেখান 260 বিজিএম 260, একদম ইনটেক মাল ভাইয়া, একদম ইনটেক মাল, কথা বলছেন?
260 লিটার। আচ্ছা, ওকে,
এগুলো মার্কেট প্রাইস মনে হয় 43,000 টাকা। জি ভাইয়া, আমরা বিক্রি করতেছি মাত্র 26,000 টাকা।
43,000 টাকা, 26,000।
জি ভাইয়া, অনলি 26,000 টাকা। এবার দেখেন একটা পানির ফিল্টার, এগুলো বড় বড় মতো আগের ভিডিওতে আছে, কারণ এগুলো আমি প্রোডাক্ট বেশি নিয়েছি, কথা বোঝেন নাই? এগুলো কোথা থেকে যাচ্ছে এরকম মাল না ভাইয়া, এগুলো হচ্ছে চলতেছে আমার থেকে প্রায় 100 পিসের প্লাস ছিল, কথা বলছেন?
আচ্ছা
এখন আর হ্যাঁ এখন আর 20-30 পিস মতো আছে মনে হয়, কয় পিস তো মনে নাই, ঠিক আছে?
আচ্ছা, আর মাত্র এই কয়েকটা আছে। আচ্ছা,
দেখেন একদম ইনটেক।
ওকে, এটা কাজটা একটু বুঝাই দেন দর্শকদের।
এটার কাজটা হ্যাঁ হ্যাঁ হয়তো আগের ভিডিও কেউ দেখে না এরকম, এটার জন্য একটু বোঝাই দিই।
জি
এটা হচ্ছে একটা ভিতরে ফিল্টার থাকবে, ঠিক আছে?
জি,
এই ফিল্টার এখানে ইয়া করবে আর কি, এই ফিল্টারটা 100% পানি পিওর করবে।
আচ্ছা
আপনি এখানে পানি দিবেন, এখানে পানি দিবেন, এ ভাইয়া একদম ফিক্স করে এখানে পানি দিবেন, পানিগুলো ফিল্টারিং হয়ে নিচে বের হয়ে যাবে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এখান থেকে আপনি জগ দিয়ে বা কিছু একটা দিয়ে নিয়ে রেখে দিতে পারবেন, ঠিক আছে?
ওকে,
100% ওকে, কোনো সমস্যা নেই, একদম ইনটেক মাল ভাইয়া। দাম পড়বে যে আগের মতোই 1000 টাকা। জি ভাইয়া 1000 টাকা।
1000 টাকা,
এগুলো তো ভাই 20-50 টাকা লাভ। এখন হচ্ছে 277 লিটার, একদম ইনটেক মাল, 100% ওকে, কোনো সমস্যা নাই।
277।
জাস্ট এই গ্লাসটা একটু ফেটে গেছে, দেখছেন ভাইয়া?
আচ্ছা,
এই জন্য এগুলো আমরা চাইলে লাগাইতে পারি সেলও, কিন্তু লাগাইলে ভাই মিলবে না, কথা বুঝেন নাই? এই জন্য এই অবস্থায় বিক্রি করবো।
ওকে,
একদম ইনটেক মাল, মেকানিক্যাল কোনো কাজ হয় না ভাইয়া, প্যাকেট ট্যাকেট স্ট্যান্ড মেশিন সব কিছু আছে, 5 বছরের কম।
ভিতরে তো একদম ফ্রেশ ভাই।
হ্যাঁ ভাইয়া একদম ফ্রেশ ইনটেক মাল। এই শুধু গ্লাসটা ভাঙার কারণে কোম্পানি অপশন দিয়েছে, কথা বলছেন?
আচ্ছা, জি,
এখানে ওই আদা পেঁয়াজ রসুন বলে না, এটার ব্যবস্থা আছে খোলা মাদার, হ্যাঁ নিচে বক্স আছে।
হ্যাঁ, আচ্ছা, ভিতর নিচে বক্স আছে।
তাহলে এটার দাম পড়বে ভাই 23,000 টাকা।
23,000
আর 1000 টাকা কম দিলাম, 22,000 টাকা।
22,000।
জি ভাইয়া। এবার একটা ডিপ ফ্রিজ দেখান, 200 লিটার, 250 লিটার ইলেকট্রা, দাম পড়ে যায় অনলি 12,000 টাকা, 12,000 টাকা।
আচ্ছা, অনলি 12,000।
আরও 500 টাকা কম দিলাম, 11,500 টাকা।
আচ্ছা
এবার গ্যালনাস একটা 1.5 টন এসি, এটা এক পার্টি নতুন লাগাইছে, এই জন্য এটা ইয়া দিছে আর কি, ঠান্ডা মানে সব।
আচ্ছা, পুরাতনটা বিক্রি করে ফেলছে।
হ্যাঁ ভাইয়া একদম রানিং ছিল, আমরা রানিং অবস্থায় খুলে আনছি, কথা বুঝছেন?
আচ্ছা, কি বলেন,
দাম পড়ে যায় অনলি 15,000 টাকা, আরও 1000 টাকা ডিসকাউন্ট, 14,000 টাকা ভাইয়া।
14,000 টাকা এসি রানিং।
জি ভাইয়া এসি, হ্যাঁ হ্যাঁ। এবার দেখেন 2 টন ইনটেক এসি, অপশনের এসি ভাইয়া, দেখেন ভিতরটা একটু দেখান, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
এটা হচ্ছে 2 টন, বরাবর 2 টন, 2400 ভিডিও, কথা বুঝছেন?
আচ্ছা,
এটা দাম পড়ে যায় 35,000 টাকা, অনলি 35,000 টাকা।
35,000।
এবার দেখান 10 কেজি একটা ওয়াশিং মেশিন, সিঙ্গারের 8 কেজি, 8.5 কেজি, ঠিক আছে?
ওকে,
দাম পড়ে যায় 14,000 টাকা, আর 1000 টাকা কমাই দিলাম 13,000 টাকা।
14,000। আচ্ছা,
এবার দেখান যমুনা 220, কথা বলছে?
যমুনা
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, যমুনা একদম লেটেস্ট মডেলের মাল, 10 বছরের কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দাম পড়ে যাবে 30,000 টাকা।
30,000।
হ্যাঁ হ্যাঁ, আরও 2,000 টাকা কমাই দিলাম 2500 টাকা।
ওকে।
এবার একটা সাকিরা ওভেন দেখান, 100% রানিং, কোনো সমস্যা নাই, দাম পড়ে যাবে 3,500 টাকা।
আচ্ছা, 3,500।
জি ভাইয়া। এবার একটা ওই 3.5 প্রেশার কুকার, জি ভাইয়া 3.5 দাম পড়বে 1000 টাকা, অনলি 1000 টাকা, একদম গিফটও দিতে পারবে কাউকে, একদম ইনটেক মারার মতো।
আচ্ছা, প্রেসার কুকার 1000 টাকা মাত্র। আচ্ছা
তাহলে এবার দেখান 260 লিটার একটা ডিপ ফ্রিজ, সিঙ্গারের ফ্রিজ, উপরে নর্মাল নিচে ডিপ, উপরে নর্মাল নিচে ডিপ, ভিতরে দেখেন একদম ফ্রেশ, দাম পড়বে ভাই অনলি 18,000 টাকা।
আচ্ছা,
জি ভাইয়া, মাত্র কত?
18,000, 18,000।
18,000 টাকা, 208 লিটার। এবার দেখেন প্রেশার কুকার, এটা হচ্ছে 4.5, 3.5, দাম পড়বে 1000 টাকা, অনলি 1000 টাকা।
ওকে। আচ্ছা আচ্ছা, 1000।
এবার দেখান ভাই জোস জোস ইনটেক মাল, এটা দেখান সিঙ্গার 230 লিটার ডিপ ফ্রিজ, একদম ইনটেক মাল, এখনও কিছু করা হয় নাই, কথা বুঝছেন?
আচ্ছা, ওকে, গ্লাস ডোর।
একদম ইনটেক, একদম আনইউজ প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, প্যাকেট ট্যাকেট সব কিছু আছে, কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড টার্ড আছে, কিন্তু আসলে কোম্পানির গ্যারান্টি নেই, আমরা নিজেরা গ্যারান্টি ওয়ারেন্টি দিব আর কি।
আচ্ছা
কোম্পানির গ্যারান্টি থাকবে 5 বছরের, এগুলো মিথ্যা কথা বলে লাভ নেই ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা,
কোম্পানির গ্যারান্টি থাকবে 5 বছর, একদম ইনটেক মাল, কোনো কাজ হয় নাই, দাম পড়ে যায় 25,000 টাকা।
জি, 25,000।
হ্যাঁ, আরও 1000 টাকা ডিসকাউন্ট, 24,000 টাকা।
আচ্ছা, 24,000।
কত ভাইয়া? 24,000 টাকা। এবার এটা দেখেন, এটা দেখেন, হ্যাঁ দেখেন ভাইয়া একদম ইনটেক মাল, এটার দাম পড়বে ভাইয়া 24,000 টাকা।
আচ্ছা, এটাও 24,000।
জি সেম প্রাইস ভাইয়া, হ্যান্ডেল সব কিছু আছে, এগুলো লাগাই দিব।
আচ্ছা, 24,000।
কথা বলছেন, দাম কত ভাইয়া? 24,000 টাকা। জি ভাইয়া। এবার দেখেন একটা ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিন ফাইভ অন্যান্য ফাইভগুলো এখানে আছে আর কি, কথা বোঝা নাই।
আচ্ছা, জি, যা যা প্রয়োজন।
এটা হচ্ছে 6 কেজি, হ্যাঁ ভাইয়া, দাম পড়বে 10,000 টাকা, অনলি 10,000 টাকা।
10,000।
ফ্রন্ট রোডে একটা মেশিন আছে দেখেন, 100% চালু, কোনো সমস্যা নেই, শুধু সার্কিটটা লাগানো, দাম পড়বে 12,000 টাকা, অনলি 12,000 টাকা।
আচ্ছা, ওকে, 12,000।
এবার দেখেন একটা 350 লিটার ডিপ ফ্রিজ, 350 লিটার র্যাঙ্কসের, জি ভাইয়া র্যাঙ্কসের, দাম পড়বে অনলি 14,000 টাকা, অনলি 14,000 টাকা।
আচ্ছা, 350 লিটার। ওকে, 14,000।
এবার দেখেন একটা সিঙ্গার দেখেন ভাইয়া সিঙ্গার, এগুলো সব কিছু অরিজিনাল, ঠিক আছে? হ্যাঁ, হালকা দাগ টাকা আছে এই আর কি।
আচ্ছা, 22,000।
দাম পড়বে অনলি 22,000 টাকা, অনলি 22,000। এবার একটা হায়ারের 251 লিটার, একদম ইনটেক মাল, দেখছেন চাকা টাকা কোনো লাগানো হয় নাই, একদম ইনটেক মাল, কোনো ঝামেলা নাই।
আচ্ছা আচ্ছা,
কথা বলছেন ভাইয়া?
জি,
দাম পড়বে যে 26,000 টাকা।
26,000, 26।
জি ভাইয়া, অনলি কত? 26,000 টাকা। আর 1,000 টাকা ডিসকাউন্ট, 25,000 টাকা।
ওকে, 25,000।
কত ভাইয়া? 25,000 টাকা। জি ভাইয়া, এটা সিঙ্গার 333 লিটার, একদম ইনটেক প্রোডাক্ট, ঠিক আছে?
ভাই এটা কি ইনটেক নাকি? আচ্ছা
প্যাকেট ট্যাকেট সব কিছু আছে ভাইয়া, দেওয়া যাবে সব কিছু। দাম পড়বে, হ্যাঁ হ্যাঁ ভাইয়া, দাম পড়বে 28,000 টাকা।
আচ্ছা, দাম তো পুরাতনের দামে 28,000,
আর 2,000 টাকা ডিসকাউন্ট, 26,000 টাকা। কত ভাইয়া?
26,000।
অনলি 26,000 টাকা। এবার একটা সিলিং ফ্যান দেখেন, ইকো ফ্যান, এখানে লাগানো আছে একটা, দেখেন কষ্ট করে।
আচ্ছা, জি, 2,000।
দাম পড়বে 2,000 টাকা, আগের মতো ভাইয়া 2,000 টাকা, ঠিক আছে?
ওকে,
এবার দেখেন সিঙ্গার 260 লিটার, নিচে ডিপ উপর নর্মাল, লেমিনেটিং বডি ভাইয়া এটা, কথা বলছেন?
আচ্ছা আচ্ছা,
বিসিএমটার মধ্যে লেমিনেটিং বডি, অনেক ফ্রেশ একটা মাল, দেখেন উপর নর্মাল নিচে ডিপ।
ওকে, আচ্ছা,
দাম পড়বে ভাইয়া 27,000 টাকা।
27,000।
জি ভাইয়া, আরও 500 টাকা ডিসকাউন্ট, 26,500 টাকা। কত ভাইয়া?
ওকে, 26,500।
26,500 টাকা। জি। এবার দেখান সিঙ্গার, এটা মনে হয় 380 লিটার, কথা বলছেন? মডেল লেখা আছে, আমি যার পছন্দ হবে ওনাকে দেখাই দেবো, ঠিক আছে?
জি,
এটা হচ্ছে ভাইয়া দেখেন একটু ভালো করে, এটা হচ্ছে ফ্রেশ মাল, এটাতে সার্কিটটা ছিল না, আমরা ম্যানুয়াল করে বিক্রি করতেছি, কথা বলছেন? ম্যানুয়াল করে বিক্রি করছি, এই জন্য এটার প্রাইস কম আছে, 20,000 টাকা।
আচ্ছা,
অনলি কত?
20,000।
20,000 টাকা, এক বছর কম্পারের গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
ওকে,
ওভেন আছে 3,500 টাকা, মাইক্রো ওভেন আছে 3,500 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
100% রানিং, কোনো সমস্যা নাই।
ওকে, বিকো
এবার দেখেন বিকো এটা, জি ভাইয়া 100% রানিং, কোনো ঝামেলা নেই। দাম পড়বে যে 19,000 টাকা। দাম কত ভাইয়া?
19,000, 19।
19,000 টাকা। এবার দেখেন র্যাঙ্কসের একটা ফ্রিজ, হ্যাঁ ভাইয়া এরকম 8-10টা ছিল মনে করবে, আরও আছে, যেমন ধরুন ওইদিকেও একটা আছে, ভিডিওতে হয়তো সবগুলো দেখা যায় না, কথা হচ্ছেন?
এটা তো বিশাল।
এটার দাম পড়বে ভাই 18,000 টাকা, অনলি 18, আর 1,000 টাকা কমাই দিলাম, 17,000 টাকা।
আচ্ছা, 18,000। আচ্ছা,
আমি ভাই মাল বিক্রি না হলে এক সপ্তাহ বিক্রি না হলে তারপর সপ্তাহ দরকার হলে আর 1,000 কমাই দিই, কারণ বিক্রি করার দরকার, কথা বোঝেন নাই, লাভ তো আল্লাহর মতো হবে কোনো না কোনোভাবে, ঠিক আছে?
জি, আচ্ছা।
এই জন্য আর কি, ঠিক আছে।
ইলিয়াস ভাই, এখন কি আমরা কি ডাবল ডোর দেখবো?
সিঙ্গার ডাবল ডোর 580 লিটার ভাইয়া, দেখছেন একদম ফ্রেশ, ভিতরটা একদম ফ্রেশ, কথা বলছেন?
আচ্ছা, ওকে,
যা আছে আর কি, মোটামুটি 1,40,000 টাকা মার্কেট প্রাইস। জি ভাইয়া, হ্যাঁ আমি বিক্রি করছি শুধু 40,000, আরও কম ভাই, আরও কম, আরও 15,000 টাকা ডিসকাউন্ট, 25,000 টাকা।
1,40,000, শুধু 40,
অনলি কত ভাইয়া?
25,000 টাকা, 25।
25,000 টাকা। আর 1,000 টাকা ডিসকাউন্ট, 24,000 টাকা।
ভাই আপনি তো সবার
ডাবল ডোর ফ্রিজ অ্যাকশনের না ভাই, আমি বলি আমরা নিজেরা কাজ করি বিদায় আমাদের খরচটা একটু কম পড়ে, কথা বলছেন?
জি,
সেই জন্য আমরা কম, এগুলো 100% চালু, পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, 1,40,000 টাকার ফ্রিজ মাত্র 25,000 টাকা,
এটা মাত্র 25,000 টাকা, 23,000 টাকা ভাই, 23,000।
23,000।
এবার দেখেন ডাবল ডোর, এটাও ওয়ালটনের, ঠিক আছে, মোটামুটি ফ্রেশ, দেখেন সব কিছু আছে কমপ্লিট।
আচ্ছা,
দাম পড়বে ভাই 22,000 টাকা, অনলি কত?
22,000,
22,000 টাকা।
22,000 টাকা ডাবল ডোর।
আজকে দিয়ে দিও ভাই, অ্যাভেলেবল মাল আছে দিয়ে দিব, ঠিক আছে।
ওকে,
এবার দেখেন 186 লিটার ইনটেক ফ্রিজ, এগুলো প্যাকেট ট্যাকেট সব কিছু আছে। এখানে তো আনবক্সিং করা সম্ভব না, এই জন্য আমরা আনবক্স করে রাখি, কথা বলেন নাই?
জি,
দেখেন ভাই একদম ফ্রেশ, কোনো দাগটা কিছু নাই।
আচ্ছা,
দাম পড়বে ভাই অনলি 23,000 টাকা, অনলি 23,000 টাকা।
23,000।
এবার একটা টাচ ব্যবহার কুলার, ঠিক আছে, এটার দাম পড়বে ভাই অনলি 15,000 টাকা, জি ভাইয়া, অনলি কত?
আচ্ছা, 15,000 টাকা, 15,000।
15, আরও 500 টাকা ডিসকাউন্ট দিলাম, 14,000 টাকা। উজ্জ্বল ভাই চার্জার ফ্যান, আগে তো প্যাকেট ছাড়া ছিল, এখন প্যাকেট হলো।
আচ্ছা আচ্ছা
12 ইঞ্চি পড়বে 2000 টাকা আর 16 ইঞ্চি পড়বে 2200 টাকা, 2000 আর 2200, ঠিক আছে?
আচ্ছা, 2200।
জি ভাইয়া, এবার দেখেন একদম ইনটেক প্রোডাক্ট, আমি আপনাকে জিনিসটা বুঝাই দিই, একদম ইনটেক, শুধু জাস্ট কোম্পানি এটা ফুলে গেছে বিধায় দিছে, কথা বলছেন?
জি। আচ্ছা
এটা আমরা এখান থেকে ইয়া করে আমরা এটা জিনিসটা গাম দিয়ে লাগাই দিব, ফিক্সড করে দিব, তার ওই গ্লাসগুলো বসাই দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা প্রাইস, এটা যে নেবে কিন্তু সে জিতবে, এগুলো গ্লাস বসে যাবে তখন, কথা বোঝেন নাই?
আচ্ছা,
তাহলে এটার দাম পড়বে ভাইয়া 20,000 টাকা।
20,000, 20,000 টাকা।
কত ভাইয়া? 20,000 টাকা। তাহলে আরও 2,000 টাকা ডিসকাউন্ট, 18,000 টাকা।
আচ্ছা,
এটার কম্পিউটার গ্যারান্টি থাকবে 5 বছর। কম্পিউটার গ্যারান্টি কত ভাইয়া?
5 বছর।
5 বছর, কারণ ইনট্যাক মাল, কোনো জাস্ট এটা ফুলে গেছে বিতে আনছে, আমরা এটা খুলে সিস্টেম বরাবর লাগাই দিব, ঠিক আছে?
আচ্ছা,
360 লিটার সিঙ্গার, একটা স্ক্রুবো খোলা বন্ধ হয় না, একদম ইনট্যাক মাল, জাস্ট এখানে একটু দাগ হয়ে গেছে, কথা বুঝছেন?
ওকে। আচ্ছা, যাক।
এখানে একটু দাগ হয়ে গেছে, একদম ইনটেক, কোনো কাজ করেন, দেখছেন? এই সো জাস্ট,
আর আপনার বেশিরভাগ ফ্রিজ বাইরের স্কেচগুলোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, এখানে হালকা পাতলা দেখবেন, অনেকে বলে দেখা দেওয়ার জন্য, আমি এটাতে একটু দেখাই দিই, যেমন এগুলো একটু লালচে হয়ে গেছে, এখানে একটু হালকা লালচে হয়ে গেছে, কথা বুঝছেন?
জি। আচ্ছা
এগুলো উনি যদি নেয় আমরা হয়তো স্প্রে করে দিলে বোঝা যাবে না, কিন্তু আমি জিনিসটা এখনও করি নাই, যদি উনি বলে তাহলে করে দিব।
আচ্ছা
এখানে দেখেন কাগজপাতি সব কিছু আছে, একটু দেখান, কাগজপাতি, গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড, স্টিকারও আছে, স্টিকারটা এখানে লাগানো থাকে আর কি, আমরা লাগাই না এখনো, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা,
এরপর গ্লাসটাও আছে, কথা বলছেন? এটার দাম পড়বে ভাই 30,000 টাকা।
30,000, 30,
কত ভাইয়া? অনলি 30,000 টাকা, আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 29,000 টাকা।
29,000।
এবার দেখেন এটা সিঙ্গার, এটা হচ্ছে 32 WZ WR, কথা বলছি, এটার মডেল হচ্ছে 32 WR।
আচ্ছা, ওকে।
এটার এটা সেম, এটা একটু বড় আর কি। যেমন এটা ভাইয়া 300, এটা 360 লিটার হলো আনুমানিক, কম্পেয়ার করলে এটা 400 লিটার মতো কাছাকাছি, ঠিক আছে?
এটাও তো একদম স্টেপ স্টেপ সব লাগানো ভাই। আচ্ছা,
এই আর কি। এটা হচ্ছে একদম ইনটেক মাল, মেকানিক্যাল কোনো কাজ হয় নাই, মেকানিক্যাল কোনো কাজ হয় না, একদম ইনটেক মাল। এটা উনি নিতে পারবে চাইলে। এটার দাম পড়বে ভাইয়া 38,000 টাকা, আরও 3,000 টাকা ডিসকাউন্ট, 35,000 টাকা, ঠিক আছে ভাইয়া।
38,000। ওকে।
এবার দেখান প্রেশার কুকার আছে 4.5, কত ভাইয়া?
আচ্ছা, 4.5,
4.5 লিটার, দাম পড়বে ভাই 1400 টাকা।
1400,
জি ভাইয়া। এরপর দেখান 333 লিটার। জি ভাইয়া, সিঙ্গার 333, মোটামুটি একদম ফ্রেশ, দাম পড়বে ভাইয়া 26,000 টাকা।
333 লিটার,
কত ভাইয়া?
26,000।
26,000 টাকা। আর 1,000 টাকা ডিসকাউন্ট, 25,000 টাকা।
ওকে।
25,000 টাকা করে দিব, সামান্য স্পেস প্লাস হালকা পাতলা, কিন্তু আর মেকানিক্যাল সব কিছু অরিজিনাল, ঠিক আছে?
আচ্ছা, 25,000।
দাম কত ভাইয়া? 25,000 টাকা অনলি। এবার একটা কিচেন হোল দেখান, 100% চালু আছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা, ওকে, অনলি 6,000,
দাম পড়বে অনলি 6,000 টাকা। কারণ ভিউয়ার যে সময় নষ্ট করতেছেন আর কি, কথা বলছেন না, ওনারা যদি পছন্দ করে তাহলে আমি চালাটা দেখাই দিব, কোনো সমস্যা নেই ভাই, ঠিক আছে? দাম পড়বে কত ভাইয়া?
6,000।
6,000 টাকা। সময় নষ্ট করে লাভ নাই, যাতে ভিউয়ার্সরা সব ইয়া দেখে আর কি, ঠিক আছে? হ্যাঁ, ওয়ালফুল ওয়াশিং মেশিন, ওয়ালফুল না সরি, ফুজি, ফুজি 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 ওয়াশিং মেশিন দাম, জি ভাইয়া, ফুজি হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, আসলে মিথ্যা বলে লাভ নাই, ফুজি হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, দাম পড়েছে 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ফুজি। আচ্ছা, এটা তো জাপানি মনে হয়। আচ্ছা আচ্ছা, ভিতরে একটু দেখাই দিই।
হ্যাঁ দেখান না একটু, অসুবিধা নেই। এটা 100% চালু, হিট সহ লাইন আছে এখানে, আপনি চাইলে গরম পানি ইউজ করতে পারবে এই জায়গায়, মানে গরম পানির ফাংশন দিলে গরম পানি চালু হবে।
আচ্ছা আচ্ছা,
এবার দেখেন ফ্রন্ট একটা ওয়াশিং মেশিন, দাম পড়বে অনলি 11,000। কত ভাইয়া?
অনলি 11,000।
অনলি 11,000 টাকা। ফ্রেশ আছে, অপশনের মাল, কোনো সেকেন্ড বাজার কিছু না।
আচ্ছা
350 ডিপ ফ্রিজ দেখেন, ও এটা তো চালু আছে ভাইয়া। ওই দেখেন এই ফ্রিজগুলো আমরা এরকম চালা চালা রাখি, কথা বলছেন, যাতে হ্যাঁ একটা পাড়ি দেখছে তো সেই জন্য চালা রাখছিলাম, কথা বুঝেন নাই।
আচ্ছা, বরফ হয়ে গেছে।
দাম পড়বে ভাই অনলি 15,000 টাকা।
অনলি 15,000।
জি ভাইয়া অনলি কত?
15,000।
15,000। এবার দেখেন 260 লিটার।
260।
জি ভাইয়া এটা দেখেন, উপর নর্মাল নিচে ডিপ, 100% ওকে, মেকানিক্যাল কোনো কাজ হয় না ভাইয়া, গ্যাস কম্প্রেসার সব কিছু অরিজিনাল। দাম পড়বে ভাই 30,000 টাকা।
30,000।
আচ্ছা আরও 2,000 টাকা ডিসকাউন্ট, 25,000 টাকা।
ওকে।
আবার এসি আছে দেখেন একটা জেনারেল আমরা চালাচ্ছি, এটা পুরো একটা রুম কভার দেয়, কথা বলছেন।
আচ্ছা,
এটার দাম পড়বে ভাইয়া 18,000 টাকা, 1.5 টন 18,000 টাকা।
18,000। ঠিক আছে ভাই, এখন কি আমরা ওয়াশিং মেশিন দেখব?
ওয়াশিং মেশিন ভাইয়া 360 ডিগ্রি বলে আর কি, ওই দেখেন 10 KG 360 degree Whirlpool American brand দেখেন, দাম পড়বে 18,000 টাকা।
আচ্ছা, 360। আচ্ছা, 18,000, 17,000।
আর 1,000 টাকা ডিসকাউন্ট, 17,000 টাকা। জি ভাইয়া এবার দেখেন ইনটেক, এটা বিক্রি হয়ে গেছে 25,000 টাকা। সেম মাল এটা দেখেন, এটার প্যাকেট ট্যাকেট সব কিছু আছে ভাইয়া, দেখেন একদম ইনটেক মাল, প্যাকেট ট্যাকেট সব কিছু আছে, ঠিক আছে।
ওকে,
দাম পড়বে ভাইয়া 25,000 টাকা। কত ভাইয়া?
25,000।
25,000 টাকা। এবার দেখেন একটা ইনটেক মাল 7 কেজি সিঙ্গারের, একদম ইনটেক, এক সেকেন্ডের জন্য ইউজ হয় নাই, পাইপ টাইপ সব কিছু আছে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটার দাম পড়বে যে অনলি 15,000 টাকা, 15,000। এবার হ্যাঁ ভাইয়া এবার দেখেন 350 ডিপ ফ্রিজ, কত লিটার ভাইয়া?
15,000, 350 লিটার।
দাম পড়বে ভাইয়া 15,000 টাকা, 100% ওকে। মাছটা রাখার জন্য একদম পারফেক্ট একটা ফ্রিজ। কত ভাইয়া? এটা 400 লিটার বলা যায়, তারপর আমি 350 বলছি।
আচ্ছা, 15,000।
দাম কত ভাইয়া? 15,000 টাকা। এবার দেখেন 150 লিটার একটা ডিপ ফ্রিজ, গ্লাস আর সব কিছু একদম ফ্রেশ মাল, কথা বলছেন?
আচ্ছা, গ্লাস ডোর বডি।
জি ভাইয়া গ্লাস ডোর বডি একদম ফ্রেশ, ঠিক আছে। দাম পড়বে ভাইয়া 12,000 টাকা।
12,000।
হ্যাঁ আরও 2,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা।
আচ্ছা, 10,000।
কত ভাইয়া? আরও 1,000 ডিসকাউন্ট, 9,000 টাকা।
ওকে।
এবার দেখেন বিকো 7 কেজি, এগুলো অকশনের মাল, একদম ফ্রেশ ইনটেক মালের মতো, কথা বলছেন?
আচ্ছা,
মেকানিক্যাল কোনো কাজ হয় নাই, জাস্ট এমনি কালারটা মনে হয় একটু ডিসকালার হয়েছে হালকা, কথা বলছেন?
জি। আচ্ছা,
মিথ্যা বললে আপনার এখানে একটু দাগ আছে, ঠিক আছে, দাগটা দেখাই দেন, ঠিক আছে।
জি, দেখা দিলাম দর্শকদের।
এটা হ্যাঁ হ্যাঁ ভাইয়া এটার দাম পড়বে 13,000 টাকা।
13,000।
জি ভাইয়া এবার দেখেন 110 একটা হিট আছে, 110 কনভার্টার সাথে লাগানো আছে, দাম পড়বে ভাইয়া 10,000 টাকা।
আচ্ছা,
কত ভাইয়া?
10,000।
আর 1,000 টাকা কম, 9,000 টাকা। এবার দেখেন একটা ওয়াশিং মেশিন 5 কেজি, কয় কেজি ভাইয়া?
আচ্ছা, 5 কেজি।
5 কেজি, দাম মাত্র 7,000।
আচ্ছা, যাদের ছোট দরকার তাদের জন্য।
কত? যাদের ছোটো দরকার 7,000 টাকা দিয়ে পাবেন আশা করি কোথাও। এবার দেখেন একটা ওয়াশিং মেশিন ওয়ালটনের, ঠিক আছে, ওয়াশ এবং ড্রাই।
আচ্ছা, ওকে।
এখন আমরা এটা ওয়াশ করি না, ওয়াশ করলে আরও পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
100% রানিং, কোনো সমস্যা নাই, দাম পড়বে 7,000 টাকা।
7,000,
জি ভাইয়া 7,000 টাকা। এবার দেখেন একটা 11 কেজি ওয়াশিং মেশিন, কত কেজি? 11 কেজি, 10 কেজি ধরেন না, ঠিক আছে, যেহেতু কেজি লেখা নাই, 10 কেজি।
11 কেজি।
এ দেখেন ভাইয়া ওয়াশ আর ড্রাই, দাম পড়বে ভাই 7,000 টাকা।
আচ্ছা, 7,000,
কত ভাইয়া? অনলি 7,000 টাকা। এবার দেখেন ইনটেক একটা ফ্রিজ সিঙ্গার 200 লিটারের, একদম ইনটেক, কথা বলছেন? স্ট্যান্ড কাগজপাতি সব কিছু আছে, 5 বছর কম্পিউটার গ্যারান্টি থাকবে। কয় বছর ভাইয়া? 5 বছর।
5 বছর।
দেখেন ঠান্ডা কিরকম দেখতেছেন, আমি একটু করে চালা দেখছি, ঠিক আছে।
আচ্ছা, ধোয়া বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া দাম পড়বে ভাইয়া 22,000 টাকা। কত ভাইয়া?
22,000,
অনলি 22,000 টাকা। এবার র্যাঙ্কসের একটা ফ্রিজ দেখান, র্যাঙ্কসের, ঠিক আছে? দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, দাম পড়বে যে অনলি 13,000 টাকা।
13,000,
কত ভাইয়া? 13,000 টাকা। এবার একটা ক্যালভিনেটর ফ্রিজ দেখান, তাক টাকা এগুলো সব লাগাই দিব, আমরা আগেও বিক্রি করছি, যারা নিচে তারা জানে, ঠিক আছে? দাম পড়বে যে অনলি 10,000 টাকা। কত ভাইয়া?
10,000,
10,000 টাকা ক্যালভিনেটর। এবার দেখেন র্যাঙ্কসের একটা ফ্রিজ, উপরে নর্মাল নিচে ডিপ, উপরে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, না সরি ভাইয়া, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, দাম পড়বে অনলি 10,000 টাকা।
জি
কত ভাইয়া?
10,000।
মাত্র 10,000 টাকা।